তো এই ভিডিওতে আমরা আরও বেশ কিছু অ্যারে মেথড সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যারে পুশ। তো অ্যারে পুশ যে মেথড রয়েছে সেটি হচ্ছে নতুন একটি বা একাধিক আইটেম যদি আমরা যুক্ত করতে চাই তাহলে আমরা পুশ জিনিসটা আমরা ব্যবহার করতে পারি। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে। ঠিক এই জায়গায় ধরে নিলাম আমাদের একটা অ্যারে রয়েছে যেটা আমরা একটা ভেরিয়েবলের মধ্যে রেখেছি। ফ্রুটস, ফ্রুটসের মধ্যে আমরা অ্যাপেল দেখতে পাচ্ছি এবং ব্যানানা দেখতে পাচ্ছি। আমরা চাচ্ছি এই জায়গায় ম্যাঙ্গো ফ্রুটস নামক আরেকটি আইটেম এখানে যুক্ত করব। তাহলে এখানে আমাদেরকে দিতে হবে ফ্রুটস থেকে, অথবা আমরা একটা রেজাল্ট নামক ভেরিয়েবল রেখি। রেজাল্টের মধ্যে আমরা কি করব, ফ্রুটস, এই যে ফ্রুটস রয়েছে ওই ফ্রুটস থেকে আমরা কি করব, আমরা পুশ করব। এই জায়গায় আমরা ডট দিয়ে পুশ করব, পুশ। তো পুশ যে মেথড, ওই মেথডের মধ্যে আমাদেরকে আইটেমটা বলে দিতে হবে। আমরা এখানে বলে দিলাম ম্যাঙ্গো, এবং আমরা যদি রেজাল্টটাকে কনসোল লগ করি তাহলে আমরা এখন যেটা দেখতে পাবো সেখানে আমরা দেখতে পাচ্ছি তিন দেখতে পাচ্ছি। মূলত আমরা এই জায়গায় আমাদেরকে ফ্রুটসটা প্রিন্ট করতে হবে। ওকে, ফ্রুটস আমরা এই অ্যারেটার মধ্যে মূলত জিনিসটা পুশ হয়ে যাচ্ছে। তো এই জায়গায় আমরা রেজাল্টটা না দিলেও চলবে, আমরা এখান থেকে পুশ করে দিলাম ম্যাঙ্গো, অর্থাৎ এই অ্যারের মধ্যে আমরা ম্যাঙ্গো পুশ করে দিলাম। এখন আমরা যদি রেজাল্টটা দেখতে চাই তাহলে দেখতে পাবো অ্যাপেল, ব্যানানা এবং ম্যাঙ্গো। তো এইভাবে আমরা জাভাস্ক্রিপ্টের পুশ মেথডের মাধ্যমে নতুন আইটেম যুক্ত করতে পারি। তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখবেন, আমাদের মূল যে অ্যারে রয়েছে মূল অ্যারেটাকে পরিবর্তন করবো, অর্থাৎ মূল অ্যারেটাকে সেখানে পরিবর্তন করে ফেলবে এই জায়গায়। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের রিভার্স মেথড। আমাদের এই যে রিভার্স মেথড, তো রিভার্স মেথড হচ্ছে কোনো একটি অ্যারের এলিমেন্টগুলোকে কি করে উল্টে দেয়, অর্থাৎ প্রথমটা শেষ হয়ে যায়, শেষেরটা প্রথমে চলে আসে, ঠিক এইভাবে পরিবর্তন করে দেয়। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে। তো এই জায়গায় আমরা এগুলো কেটে দিলাম। আমরা ধরে নিলাম আমাদের একটা অ্যারে রয়েছে, সেটা হচ্ছে লেট নাম্বার। নাম্বার একটা ভেরিয়েবলের মধ্যে ওয়ান টু থ্রি একটা আইটেম রয়েছে, ওয়ান টু থ্রি। এই আইটেমটা আমরা অ্যারে আকারে রেফার করে রেখেছি এবং ভেরিয়েবলের মধ্যে একটা নাম্বার নামক ভেরিয়েবলের মধ্যে রেখেছি। আমরা যদি চাই নাম্বারটাকে উল্টা ঘুরিয়ে দিতে, তাহলে আমরা কি করব, নাম্বারস থেকে ডট দিয়ে রিভার্স মেথডকে যদি আমরা কল করি, আমরা রিভার্স মেথডকে কল করলাম এবং কনসোলের মধ্যে আমরা যদি এখন নাম্বারটা দেখি, আমরা যদি এখন নাম্বারটা দেখি তাহলে দেখতে পাবো আমরা থ্রি টু ওয়ান। কিন্তু দেখেন আমরা আমাদের মূল অ্যারেটা হচ্ছে ওয়ান টু থ্রি, আমরা যেহেতু উল্টিয়ে দিয়েছি তখন হয়ে যাবে কি থ্রি টু ওয়ান। অর্থাৎ কোনো একটা অ্যারেকে যদি আমরা উল্টিয়ে দিই, উল্টানো যদি আপনার যদি প্রয়োজন হয় তাহলে আমরা রিভার্স মেথডের মাধ্যমে আমরা সেই জিনিসটাকে পরিবর্তন করে দিতে পারি। এরপরে আমরা যে বিষয়টা দেখব সেটি হচ্ছে শিফট। শিফট যে মেথড রয়েছে এই শিফট মেথড মেথডের মাধ্যমে আমরা প্রথম অ্যারের কোনো একটা অ্যারের প্রথম এলিমেন্টকে আমরা সরিয়ে দিতে পারি। তো এখানে আমরা চলে যাচ্ছি সরাসরি এডিটরে। এই জায়গা থেকে আমরা এগুলো রিমুভ করে দিলাম। আমরা একটা অ্যারে এখানে ইনসার্ট করলাম যেটা একটা কালার। তো কালারের মধ্যে আমরা রেড রেখেছি, গ্রিন রেখেছি এবং ব্লু রেখেছি। তো এখন আমরা কি করব, রিমুভ করব। রিমুভ করব কি দিয়ে, যেহেতু আমরা শিফট নিয়ে কাজ করছি, আমরা এখানে রিমুভ কালার নামক একটা ভেরিয়েবলের মধ্যে কালার্স, এই যে কালার্স, কালার্স থেকে কি করব আমরা ডট শিফট যে মেথড রয়েছে সেই মেথডকে কল করে দিব। তো এটি যদি কল করি তাহলে আমরা এখানে দুইটা জিনিস লক করব। একটা হচ্ছে কোনটা রিমুভ হচ্ছে সেটা দেখতে চাচ্ছি, সেটা যদি দেখতে চাই জাস্ট আমরা এখান থেকে বলে দিলাম রিমুভ কালার, কোনটা রিমুভ হচ্ছে সেই জিনিসটা আমাদের এই জায়গায় জমা হবে। এবং সম্পূর্ণ জিনিসটাকে যদি আমরা দেখতে চাই তাহলে আমরা কালার্সটাকে প্রিন্ট করব। এখান থেকে আমরা কালার্সটাকেও প্রিন্ট করব। এখন যদি যাই আমাদের এডিটর ব্রাউজারে, কনসোল দেখতে পাচ্ছি ওই রেডটাকেই মূলত আমরা রিমুভ করেছি, কারণ অলরেডি প্রথম যে কনসোল লগ সেটা হচ্ছে রিমুভ কালার, কোন কালারটা রিমুভ হচ্ছে সেটা কিন্তু আমরা এই জায়গায় পাচ্ছি। শিফট কি, শিফট হচ্ছে আমাদের প্রথম এলিমেন্টটাকে রিমুভ করে দেয়। তাহলে আমাদের প্রথম এলিমেন্ট রিমুভ হয়ে গেল। এরপর হচ্ছে আমরা আর কি আছে সেই জিনিসটা আমরা এখানে পাবো। আর আছে আমাদের গ্রিন এবং ব্লু। তো আমাদের এখানে কিন্তু মূল অ্যারের পরিবর্তন হবে, এই জায়গায় মাথায় রাখবেন মূল অ্যারের পরিবর্তন, এই মূল অ্যারেটাকে সে পরিবর্তন করে ফেলবে এই যে শিফট মেথড। এরপরে আসি আমাদের স্লাইস মেথড। তো স্লাইস যে মেথড রয়েছে সেটা হচ্ছে এটা অ্যারে থেকে নির্দিষ্ট অংশ যদি কেটে ফেলতে চাই, কোনো একটা নির্দিষ্ট অংশ যদি কেটে আমরা কি করি নতুন অ্যারে তৈরি করে, কোনো একটা নির্দিষ্ট অংশ কেটে কি করে নতুন অ্যারে তৈরি করে, অর্থাৎ এটি কিন্তু মূল অ্যারেকে পরিবর্তন করে না। তো এই জিনিসটাকে আমরা ব্যবহারিক অর্থাৎ উদাহরণের মাধ্যমে জিনিসটা আমরা লক্ষ্য করি। আমরা এগুলো রিমুভ করে দিলাম। তো ধরে নিলাম আমাদের নেম নামক একটা ভেরিয়েবলের মধ্যে আমরা বেশ কিছু নাম এখানে রেখে রাকিব, সাকিব, নাইম এবং হাসিব। তো এখানে আমরা এক দুই তিন চারজন ব্যক্তির নাম রয়েছে। আমরা চাচ্ছি এখান থেকে সাকিব এবং নাইম, এই যে সাকিব এবং নাইমকে আমরা কি করব, আমরা চাচ্ছি এখান থেকে কোন একটা অংশ কেটে দিব, কোন একটা অংশ আমরা কেটে দিব। সে অংশকে কাটার জন্য এই জায়গায় আমাদের যেটা হবে সেটা হচ্ছে আমরা একটা ভেরিয়েবলের মধ্যে জাস্ট একটা সাম নেম একটা ভেরিয়েবল নিলাম। এর মধ্যে কি করবো আমরা নেম, নেম থেকে আমরা কি করবো ডট দিয়ে স্লাইস। এই স্লাইসের মধ্যে মূলত আমাদের দুইটা জিনিস এখানে বসাতে হয়, একটা হচ্ছে আমাদের স্টার্ট পয়েন্ট আর একটা হচ্ছে আমাদের এন্ড পয়েন্ট। তো স্টার্ট পয়েন্ট এটা হচ্ছে আমাদের জিরো থেকে শুরু হয়, অর্থাৎ জিরো থেকে শুরু হয়, আর এন্ড পয়েন্টটা আমাদের এখানে শুরু হয় ওয়ান থেকে।
তো আমরা যদি এখানে হিসাব করি স্টার্ট, স্টার্ট পয়েন্ট হচ্ছে ওয়ান, তার মানে যেহেতু জিরো থেকে আমরা শুরু হয় তাহলে জিরো ওয়ান, তার মানে এটা। এরপর হচ্ছে আমাদের এন্ড, এন্ড হচ্ছে কত, এখানে তিন দেওয়া আছে। তো এই পাশের যে অংশটা সেই অংশটা মূলত শুরু হয় জিরো থেকে আর ওয়ান থেকে, সরি এখান এর এন্ডটা শুরু হয় ওয়ান থেকে, তাহলে ওয়ান টু থ্রি, তার মানে এই দুইটা অংশ আমরা পাবো। আচ্ছা, আমরা একটু রেজাল্টটা দেখে নিই। আমরা কনসোল লগ বা কনসোল লগের মধ্যে প্রথমে এই অংশটুকু কি কি কাটলাম সেই জিনিসটা আমরা পাবো। পরবর্তীতে আমরা কি করব, সম্পূর্ণ অ্যারেটাকেও আমরা প্রিন্ট করব পরিবর্তন হয়েছে কিনা সেটা দেখার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি কি কি পাচ্ছি আমরা। কাটাকাটির পর আমরা পাচ্ছি সাকিব এবং নাইম, সেটা আমরা পরীক্ষা করি। আমরা পাচ্ছি সাকিব এবং নাইম। এখন কিভাবে সাকিব এবং নাইম আসছে আমি আগে বলে দিয়েছি, এটা হচ্ছে শুরুর পয়েন্ট আর এটা হচ্ছে শেষের পয়েন্ট। এটা থেকে শুরু হবে আর এটা থেকে শেষ হবে। তো এখানে বলে দেওয়া আছে ওয়ান। তো ওয়ান মানে কি? ওয়ান মানে হচ্ছে জিরো থেকে শুরু করতে হবে, জিরো ওয়ান, তার মানে এই অংশ থেকে শুরু। এবং এখানে দেওয়া আছে তিন। তো এই এন্ডের পয়েন্টটা আমরা তো শুরুর পয়েন্টে জিরো থেকে শুরু করেছিলাম, এখান থেকে জিরো ওয়ান টু এভাবে যাবে, কিন্তু এন্ড যেটা আছে সেটা শুরু করতে হবে ওয়ান থেকে, ওয়ান টু থ্রি, তার মানে এতটুক, এটাই হচ্ছে আমাদের এন্ড পয়েন্ট। তাহলে শুরু হচ্ছে এটা আর শেষ হচ্ছে এটা, তাহলে এই দুইটাই হচ্ছে মূলত আমাদের মাঝখানের অংশ, যে যতটুকু অংশ আমরা কাটতে চাচ্ছি। তো এই যে আমরা যে অংশটুকু কাটতে চাচ্ছি সেই অংশটুকুই আমাদের এখানে চলে আসছে, এই যে। ওকে, তো স্লাইসের মাধ্যমে কি হয়, আমাদের নতুন অ্যারে তৈরি হয়। এখানে দেখতেছেন আমরা নতুন অ্যারে পাচ্ছি, আমাদের আগের অ্যারে কিন্তু পরিবর্তন হচ্ছে না। মাথায় রাখবেন, এটি কিন্তু মূল অ্যারেকে পরিবর্তন করে না। আমাদের এই যে মূল অ্যারে, সেই মূল অ্যারেটা কিন্তু আমরা ঠিকই পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি রাকিব, সাকিব, নাইম, হাসিব, এটা কিন্তু মূল অ্যারেটা ঠিকই রয়েছে। সেমভাবে আমরা কিন্তু নতুন অ্যারে এখানে পাচ্ছি, যেটা হচ্ছে সাকিব এবং নাইম। ওকে, এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের সাম মেথড। আমাদের রয়েছে সাম মেথড। এই সাম মেথড কি করে, অ্যারের মধ্যে চেক করে। এটি চেক করে অ্যারেতে অন্তত একটি এলিমেন্ট একটি নির্দিষ্ট সত্য পূরণ করে কিনা। মাথায় রাখবেন, সাম মেথড হচ্ছে সত্য চেক করে, অর্থাৎ একটি নির্দিষ্ট সত্য চেক করে, কোন একটা একটি এলিমেন্টের উপর নির্দিষ্ট সত্য চেক করে। তো এটি কিন্তু ট্রু অথবা ফলস রিটার্ন করবে। তো চলে যাচ্ছি এডিটরে, আমরা এই জিনিসগুলো কেটে দিলাম। ধরে নিলাম আমাদের এখানে একটা ভেরিয়েবল রয়েছে নাম্বারস, নাম্বারসের মধ্যে ফাইভ, টেন এবং ফিফটিন রয়েছে। এখন আমাদের সত্য চেক করব, আমরা এখানে সত্য চেক করব। এটা কিভাবে? জাস্ট আমরা একটা এখানে একটা ভেরিয়েবল নিয়ে নিলাম, লেট হ্যাজ লার্জ নাম্বার, আমরা এটা এলটা বড় হাতে দিই, লার্জ নাম্বার। ওকে, আমরা এখানে চেক করব লার্জ নাম্বার আছে কিনা। তাহলে এই যে নাম্বারস, ওই নাম্বারস, এই নাম্বারস থেকে কি করব আমরা, ডট দিয়ে আমরা দিব সাম। আমরা সাম মেথডকে কল দিতে হবে সাম। তাহলে এই সাম মেথড কি হয়, আমাদের এখানে ভিতর কিন্তু একটা কলব্যাক ফাংশন আমাদেরকে দিতে হবে। তো এখানে আমরা সিঙ্গেল আইটেমের জন্য আমরা নাম্বার নামক এখানে রেখেছি। এই জায়গায় আমরা সত্যটা দেখব যে যদি নাম্বার থেকে কোনো একটা অংশ বড় হলে, সিঙ্গেল সিঙ্গেল এখানে এক এক করে চেক করবে, একটা একটা করে চেক করবে, তাহলে কত বড় হবে সেই জিনিসটা আমাদেরকে এই জায়গায় বলে দিতে হবে। আমি বলে দিলাম যে দশ থেকে বড় আছে কিনা দেখো, যদি দশ থেকে বড় থাকে তাহলে সে ট্রু রিটার্ন করবে, যদি না থাকে তাহলে সেটা ফলস রিটার্ন করবে। তো আমরা এখানে কনসোল লগ করি, এখানে বলে দিলাম হ্যাজ লার্জ নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছি দশ থেকে কিন্তু বড় নাম্বার আছে কি, এই যে ফিফটিন, তার মানে আমাদের এটা কিন্তু সত্য। তো এখন দেখি আমি এখানে বলে দিলাম পনেরো, আমি জাস্ট বলে দিলাম ষোলো, তাহলে ষোলো থেকে বড় নাম্বার কি এখানে আছে? না, নেই। তাহলে যদি দেখি আমরা ফলস পাচ্ছি। তো এই সাম মেথডটা খুবই গুরুত্বপূর্ণ, আমাদের প্রচুর কাজ আমরা এটা দিয়ে করে ফেলি। এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে আমাদের শর্ট, খুবই খুবই গুরুত্বপূর্ণ। শর্ট মেথড হচ্ছে আমাদের অ্যারেতে থাকা যদি যে এলিমেন্টগুলো রয়েছে সেগুলোকে কি করে সাজিয়ে দেয়। এখানে দুইভাবে সাজায়, একটা হচ্ছে অক্ষরে আর একটা হচ্ছে আমাদের নাম্বারে। তো আমাদের এটি কিন্তু মূল অ্যারেকে পরিবর্তন করা, অর্থাৎ মূল অ্যারে যেটা রয়েছে সেটাকে কিন্তু পরিবর্তন করবে। তো চলে যাচ্ছি এডিটরে। তো প্রথমে যেটা দেখবো অক্ষরের বিষয়টা। আমাদের এখানে ফ্রুটস নামক একটা ভেরিয়েবল রয়েছে, ব্যানানা, অ্যাপেল এবং চেরি। ওকে, তো আমরা যদি এখন শর্ট করতে যাই, শর্ট করতে গেলে আমাদেরকে কি করতে হবে, ওই অ্যারেকে গিয়ে আমাদেরকে শর্ট করতে হবে। তো ওই যে ফ্রুটস, ফ্রুটস থেকে কি করব, ডট দিয়ে আমরা শর্ট মেথডকে এখানে কল করে দিব, তাহলে এটা শর্ট হয়ে যাবে। মূলত এই শর্টটা হচ্ছে কি, আমাদের এই যে প্রথম অক্ষরের উপর বেস করে সে শর্ট করবে, এই যে প্রথম অক্ষর। এখন যদি আমরা লক করি আমাদের ফ্রুটসটাকে, তাহলে আমরা দেখতে পাবো অ্যাপেল, ব্যানানা, চেরি। তাহলে এ বি সি, প্রথম অক্ষরটা চেক করবেন, এখানে সবসময় মাথায় রাখবেন প্রথম অক্ষরটা এখানে চেক হয়। তো এইভাবে কি হয় আমাদের অক্ষরের বিষয়টা শর্ট করে থাকে। তো এখন আসি নাম্বারে। নাম্বারের ক্ষেত্রে জিনিসটা কিন্তু আলাদা, মাথায় রাখবেন অক্ষর এবং নাম্বার এই জায়গায় আলাদা। তো নাম্বারের ক্ষেত্রে ধরে নিলাম আমার একটা অ্যারে রয়েছে, সেটা হচ্ছে let number twenty five hundred. এই জিনিসটা আমরা কিন্তু শর্ট করব। এখন আগে যেভাবে আমরা শর্ট করেছি এই জায়গায় আপনি সেমভাবে শর্ট করতে পারবেন না, কারণ এখানে কিন্তু অক্ষর নেই, এটা হচ্ছে আমাদের নাম্বার। তো নাম্বারে যদি করতে চাই আমাদেরকে এই যে নাম্বারস, এই নাম্বারস থেকে আমাদেরকে করতে হবে শর্ট মেথডকে আমাদেরকে স্বাভাবিক কল করতে হবে। তবে এর ভিতরে আমাদেরকে একটা প্রসেস আমাদেরকে দিতে হবে। এখানে ভেতরে আমাদেরকে দিতে হবে এ এবং বি, আর এই জায়গায় আমাদেরকে যেটা দিতে হবে এ মাইনাস বি। যদি আমরা চাই যে ছোট থেকে বড় তাহলে হচ্ছে এ মাইনাস বি, আর যদি চাই বড় থেকে ছোট তাহলে হবে বি মাইনাস এ। ওকে, তো জিনিসটা ব্যাপারটা ঠিক এইভাবে দাঁড়ায়। এখন দেখি আমাদের এটা, আচ্ছা আমরা কনসোল লগ করি নাই, আমরা যদি কনসোল লগ করি নাম্বারস, ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি পাঁচ, বিশ, একশো। ওকে, পারফেক্ট, নাম্বারটা হয়ে গেল। সেমভাবে আমরা যদি এই জায়গায় বলে দিলাম যে বি মাইনাস এ, তখন হয়ে যাবে কি বড় থেকে ছোট, তাহলে আমরা বড় থেকে ছোট পাচ্ছি একশো বিশ এবং পাঁচ। এইভাবে আমরা নাম্বারটা শর্ট করে ফেলি। আর যদি নাম্বার ছাড়া আপনি যদি অ্যালফাবেট নিয়ে কাজ করেন তাহলে হচ্ছে আপনি ডাইরেক্টলি বলে দিতে পারেন যে শর্ট মেথড। নাম্বার নিয়ে কাজ করতে গেলে আপনাকে এভাবে করতে হবে। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে স্প্লাইস। তো স্প্লাইস যে মেথড রয়েছে সেটি হচ্ছে অ্যারে থেকে এলিমেন্টকে সরাতে অর্থাৎ বা নতুন এলিমেন্ট যোগ করতে কিন্তু এটা ব্যবহার করা হয়। আপনি চাইলে এলিমেন্ট থেকে সরাতেও পারেন অথবা নতুন এলিমেন্টও যোগ করতে পারেন। তো এটি কিন্তু মূল অ্যারেকে পরিবর্তন করে। তো চলে যাচ্ছে আমাদের এডিটরে, আমরা এখান থেকে এই জিনিসগুলো আপাতত কেটে দিলাম। এই জায়গায় ধরে নিলাম আমার একটা অ্যারে রয়েছে, যেটা হচ্ছে স্টুডেন্ট। স্টুডেন্ট নামক ভেরিয়েবলের মধ্যে জাস্ট আরিফ, শুভ এবং নিশাদ নামক আইটেম রয়েছে। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এখানে এই জায়গায় আমরা নতুন একটা আইটেম যুক্ত করব। কোন জায়গায় যুক্ত করব সেই জিনিসটাও আমরা কিন্তু বলে দিতে পারি। তো এখানে কাজ করতে গেলে আমাদের যে জিনিসটা আমাদের করতে হবে, আমরা প্রথমে এই যে স্টুডেন্ট, এই স্টুডেন্ট থেকে আমরা কি করব, স্প্লাইস মেথডকে আমরা কল করব। স্প্লাইস এই মেথডের মধ্যে বেশ কিছু কাজ রয়েছে। দেখেন আমরা কিন্তু এখানে অলরেডি সাজেস্ট করতেছে। প্রথমটা হচ্ছে নাম্বার, দ্বিতীয়টা হচ্ছে কাউন্ট। সো তো আমাদের এই জায়গায় মাথায় রাখতে হবে প্রথমটা হচ্ছে আমাদের ইন্ডেক্স, এটা মাথায় রাখতে হবে, এটা অবশ্যই অবশ্যই দিতে হবে। ইন্ডেক্স কত থেকে শুরু করব, ইন্ডেক্স, এরপর হচ্ছে আমাদের কাউন্ট, এরপর হচ্ছে আমাদের আইটেম। এখন যেটা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ধরে নিলাম ইন্ডেক্স ওয়ান। আমাদের ইন্ডেক্স ওয়ান হচ্ছে কে, শুভ, কারণ ইন্ডেক্স শুরু হয় জিরো থেকে, জিরো হচ্ছে আরিফ আর শুভ হচ্ছে আমাদের ওয়ান। ওকে, ইন্ডেক্সকে আমরা ধরে নিলাম। এরপরে হচ্ছে কাউন্ট। আমাদের এই জায়গায় যে জিনিসটা হবে দ্বিতীয় অংশ সেটি হচ্ছে কাউন্ট। আমরা এখানে বসিয়ে দিলাম ওয়ান।
এবং এই জায়গায় আমরা বসাবো, এই শুভের জায়গায় আমরা অন্য একটা নাম বসাবো। ধরে নিলাম আমরা শুভর জায়গায় আমরা রহিম বসাবো, রহিম। তাহলে আমাদেরকে এই জায়গায় রহিমকে বসিয়ে দিতে হবে। এরপরে আমরা যদি এটাকে লক করি আর স্টুডেন্টকে যদি আমরা কনসোল লক করি তাহলে দেখতে পাবো আরিফ, রহিম এবং নুসরাত দেখতে পাচ্ছি, শুভ কিন্তু নেই এই জায়গায়। দেখেন আমাদের কিন্তু এখানে শুভ ছিল, সেই শুভকে আমরা কি করছি, কেটে আমি রহিমকে বসাই দিছি। বলে এইভাবে আপনি জিনিসটা বসাই দিতে পারেন। তো আমাদের এখানে শুভকে যদি পরিবর্তন করলাম, আমরা যদি চাই যে নিসহাতকে পরিবর্তন করব, তাহলে নিসহাতের ইন্ডেক্স হচ্ছে টু টু এবং এখানে হয়ে যাবে রহিম। তাহলে এই যে দেখেন নিসহাতের জায়গা হয়ে গেল রহিম। এইভাবে আমরা স্প্লাইস মেথড দিয়ে পরিবর্তন করাতে পারি। এরপরে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে টু স্ট্রিং, খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাজের ক্ষেত্রে আমরা খুবই জিনিসটা ব্যবহার করি যখন আমরা কোনো জিনিসকে স্ট্রিংয়ে কনভার্ট করতে যাই। তো টু স্ট্রিং যে মেথড সেটি হচ্ছে আমাদের একটি অ্যারেকে স্ট্রিংয়ে রূপান্তর করে, অত এলিমেন্টগুলো কমা দিয়ে আলাদা আলাদা হয়ে যায়। তো চলে যাচ্ছি আমাদের এডিটরে, এই জায়গা থেকে আমরা এগুলো কেটে দিলাম। ওকে, তো আমাদের এখানে ধরে নিলাম একটি ভেরিয়েবল রয়েছে লেটার, লেটারের মধ্যে এ বি সি রয়েছে। এখন আমরা কি করব, লেটারগুলোকে আমরা স্ট্রিংয়ে কনভার্ট করব। তো স্ট্রিংয়ে কনভার্ট করতে গেলে রেজাল্ট নামক একটা ভেরিয়েবলের মধ্যে এই যে লেটার্স, এই লেটার্স থেকে আমরা কি করব, ডট দিয়ে টু স্ট্রিংয়ে আমরা মেথডকে কল করে দেব। যদি মেথডকে কল করে দিই সেটা কিন্তু স্ট্রিংয়ে কনভার্ট করে ফেলবে। এখন যদি আমরা লক করি তাহলে রেজাল্ট, এই রেজাল্টটাকে যদি দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছি এ বি সি স্ট্রিংয়ে চলে এলো। আগে কিন্তু ছিল আমাদের, আমরা যদি এই জায়গায় আগেরটা যদি আমরা দেখতে চাই লেটার, এখানে লেটারটা রাখলাম, দেখেন প্রথমটা হচ্ছে স্ট্রিং, দ্বিতীয়টা হচ্ছে আমাদের অ্যারে। তো এটা কিন্তু মূল অ্যারেকে পরিবর্তন করে না, মাথায় রাখবেন এটা কিন্তু মূল অ্যারেকে পরিবর্তন করে না। কোন একটা অ্যারেকে আমরা কি করছি এখানে স্ট্রিংয়ে কনভার্ট করে ফেলছি, এই যে স্ট্রিংয়ে কনভার্ট হয়ে গেছে। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে আনশিফট। তো আনশিফট যে মেথড সেটি হচ্ছে অ্যারের শুরুতে যদি নতুন এলিমেন্ট যোগ করি, আমাদের অ্যারের শুরুতে যদি আমরা নতুন এলিমেন্ট যদি যোগ করতে চাই তাহলে আমরা আনশিফট জিনিসটা আমরা ব্যবহার করতে পারি। তো ধরে নিলাম আমাদের এখানে এডিটরে গিয়ে এই জিনিসগুলো কেটে দিলাম, আমাদের একটা ভেরিয়েবল এখানে লিখলাম যে প্লেয়ার্স সাকিব এবং তামিম। ওকে, সো আমরা এখন কি করব, আনশিফট করব। আনশিফট করার জন্য আমরা প্লেয়ার্স থেকে, এই যে প্লেয়ার্স থেকে আমরা কি করব, আনশিফট যে মেথড রয়েছে সেটাকে কল দিব। এর ভিতরে আমরা মুশফিককে আমরা কল করে দিলাম। এবং যদি আমরা রেজাল্টটা দেখি এই জায়গায় প্লেয়ার্স, তাহলে আমরা কিন্তু নতুনভাবে মুশফিককে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা নতুন আইটেম কিন্তু আমরা যুক্ত করতে পারি আনশিফটের মাধ্যমে। তো এই হচ্ছে আমাদের জাভাস্ক্রিপ্টের গুরুত্বপূর্ণ অ্যারে মেথডের বেশ কিছু টপিক। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।